হচ্ছে আরেকটা ডিজাইন। এত ছোট মেয়েদের এত সুন্দর ডিজাইন দেখেছেন? এটা আবার একটু ডাবল লেয়ারে করা হয়েছে, সুন্দর একটা পিঙ্ক দেখেন, কত পিচ্চি ড্রেস দেখেছেন, কত প্রিটি লাগবে।
এত সুন্দর মাশাআল্লাহ।
তিনটা কালার হবে এই ছোট সাইজের।
তিনটা কালার হবে, ঠিক আছে। এটা কিন্তু যে প্লাজোটা, এটা সুন্দর একটা একদম ডিপ মেরুন কালার, নিচে এরকম কাজ করা থাকছে, ঠিক।
হ্যাঁ,
আছে, দেওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে লেমন গ্রিন কালার এবং এই সেম ডিজাইনের মধ্যে একটি ব্ল্যাক কালার, সুন্দর রিয়েল স্টোন করা কামিজ।
এটা রিয়েল স্টোনের কাজ করা।
হ্যাঁ, ছোট মেয়েদের বাচ্চাদের কামিজ।
হ্যাঁ হ্যাঁ, কামিজ
ড্রেসটা পুরোটা আপনার হচ্ছে যেরকম একদম অরিজিনাল রিয়েল স্টোনের কাজ, সুন্দর একটা গ্রিন কালার দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দরভাবে কাজ করা। হ্যাঁ, রিয়েল স্টোনের কাজ করা, হাতাটা ফুল হাতা কাজ করা।
ওকে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ফ্যাশন কাঘারে, দেখাবো এক থেকে শুরু করে বড় মেয়ে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর পার্টি ড্রেস। এই যে দেখেন, একেবারে রিয়েল স্টোনের কাজ করা থাকবে, যে গ্লাসের কাজ করা থাকবে। ফ্যাশন কা ঘর থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/3, লেভেল 3, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এটা দেখেন, এটা হচ্ছে পার্পেল কালার, পুরোটা প্লাজোতে এরকম সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসটা পুরোটা আপনার হচ্ছে এই যে এরকম একদম অরিজিনাল রিয়েল স্টোনের কাজ করা, দেখেছেন?
হ্যাঁ, হাতাটা হবে অনেক সুন্দর,
এত ছোট বাচ্চাদের কিন্তু এইরকম গর্জিয়াস রিয়েল স্টোনের ড্রেস সাধারণত পাওয়া যায় না, একদম সিম্পল দোপাট্টা, ঠিক আছে।
সাথে একটা সিম্পল দোপাট্টা পাবেন।
আরেক
জামা গর্জিয়াস, তার জন্য সিম্পল দোপাট্টা আসে।
সাইজ কি কি দিচ্ছেন এটার?
এটা 20 থেকে 24 26। এটা বয়সের কথা বলতে গেলে আপনার 1-1.5 থেকে শুরু করে 5 বছর বাচ্চা পড়তে পারবে।
বয়সটাই বলেন। 1 থেকে 1-1.5 বছর থেকে 5 বছরের বাচ্চাদের ড্রেস পেয়ে যাবেন। এবং এটার মেবি বড়দেরও আছে, মা মেয়ে ম্যাচিংও নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মামে ম্যাচিং।
আপনাদের কাছে বড়দেরটাও আসতেছে, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এটা বড়দেরটা আস্তে আস্তে। হ্যাঁ, এটা 1-1.5 বছর থেকে শুরু করে 5 বছরের প্রাইসটা পড়বে হলো 3550 টাকা। হ্যাঁ,
3550 টাকা পড়বে, ঠিক আছে। এই দেখেন কত পিচ্চি ড্রেস দেখেছেন, কত প্রিটি লাগবে।
তিনটা কালার হবে এই ছোট সাইজের।
তিনটা কালার হবে, ঠিক আছে। এটা কিন্তু যে প্লাজোটা, হ্যাঁ, আর ওড়নাটা হচ্ছে আপনার প্লেন থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
প্লাজো আর জামা অনেক বেশি গর্জিয়াস থাকবে।
আর 1 থেকে নিয়ে আপনি 12-13 বছর বাচ্চা পড়তে পারবে ওই সাইজটা,
আচ্ছা, 6 থেকে নিয়ে 12-13 বছরের মেয়েদের জন্য।
Same designing,
এই যে দেখেন সেম ডিজাইন। এই যে দেখেন সুন্দর একটা গ্রিন কালার দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দরভাবে কাজ করা। হ্যাঁ, রিয়েল স্টোনের কাজ করা, হাতাটা ফুল হাতা কাজ করা,
ওকে, ঠিক আছে।
দোপাট্টা সিম্পল আসছে।
এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা।
আর একটা কালার হবে, কালার।
এই যে দেখেন পার্পেল কালার, ঠিক আছে।
হ্যাঁ, সাইজ হবে আপনার 26 থেকে 36।
সাইজ হবে 26 থেকে 36।
হ্যাঁ, আর বয়সের কথা বলতে গেলে 6 থেকে নিয়ে 12-13 বছর।
আচ্ছা, 6 থেকে নিয়ে 12-13 বছরের বাচ্চাদের জন্য হবে।
প্রাইস পড়বে হলো 3850 টাকা।
3850 টাকা হচ্ছে প্রাইস।
হ্যাঁ
হচ্ছে আরেকটা ডিজাইন, এত ছোট মেয়েদের এত সুন্দর ডিজাইন দেখেছেন? এটা আবার একটু ডাবল লেয়ারে করা হয়েছে, লুকিং লাইক এ কোটি, অ্যান্ড এটা ফ্রন্ট কাট করা, দেখেছেন?
হ্যাঁ, কোটি স্টাইল, ফ্রন্ট কাট স্টাইলে কোটি।
এত ছোট্ট বাচ্চাদের ফ্রন্ট কাট স্টাইলের একটা সুন্দর কোটি ড্রেস।
হ্যাঁ
এই যে দেখেন, এটা হচ্ছে স্লিভটা, দেখেছেন? ফ্রন্ট কাট স্টাইলের কোটি ড্রেস, সাথে পেয়ে যাচ্ছেন এই বিউটিফুল প্লাজোটা।
হ্যাঁ,
খুব সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে থাকছে, সাথে ওড়না পেয়ে যাচ্ছেন।
ব্যাক সাইডটা হবে কাজ আছে, দেওয়া যাবে।
ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে লেমন গ্রিন কালার এবং এই সেম ডিজাইনের মধ্যে একটি ব্ল্যাক কালারও হবে, চাইলে সেটাও নিতে পারেন।
হ্যাঁ, সাইজ হবে আপনার 1-1.5 বছর থেকে শুরু করে 5-6 বছর বাচ্চা।
1-1.5 বছর থেকে শুরু করে 5-6 বছরের মেয়েদের এটা সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, প্রাইস পড়বে হলো 3550 টাকা।
প্রাইস থাকছে, এটা হচ্ছে পাজামাটা, নিচে কাজ থাকছে। আচ্ছা, এটাকে লাহোর কটন বলে।
হ্যাঁ, জামাটা দেখেন কতটা হেভি, একদম রিয়েল স্টোনের কাজ করা।
এই যে দেখেন, একদম সুন্দর রিয়েল স্টোন করা কামিজ। হ্যাঁ, ছোট মেয়েদের বাচ্চাদের কামিজ ড্রেস, লাহোর কটনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কামিজ ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কিন্তু প্যানেলটা কাজ করা হবে।
ঠিক আছে, ব্যাক সাইডের প্যানেলে কাজ করা আছে।
ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই সফট একটা ফ্যাব্রিক্স, পরে খুবই কমফোর্ট ফিল করবে।
ঠিক আছে,
হাতা কাজ করা, দোপাট্টা গর্জিয়াস কাজ করা,
ফুল হাতায় কাজ করা থাকবে। সাথে পাচ্ছেন দোপাট্টা, একদম গর্জিয়াস কাজ করা।
কালার পেস্ট কালার।
এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, পেস্ট কালার থাকবে এটা।
হ্যাঁ, এটা সাইজ হবে 16 থেকে 26।
হ্যাঁ, এই দেখেন, 16 থেকে 26।
হ্যাঁ, কথা বলতে গেলে 1 থেকে নিয়ে 6 বছর। আর প্রাইসের কথা বলতে গেলে এটা প্রাইস পড়লো 2850 টাকা,
ওকে, 1 থেকে নিয়ে 6 বছর। ঠিক আছে। আচ্ছা, প্রাইস হবে 2850 টাকা, 16 থেকে 26।
50 টাকা। 26 সেম ডিজাইনটা 28 থেকে 38 আসে, ওটার আবার কালারটা চেঞ্জ, সেম সব কিছু।
এটা দেখেন, এটা হবে 28 থেকে 38 সাইজের, সেম ডিজাইন থাকবে।
হ্যাঁ, এই যে হাতা সব সেম, সালোয়ারটাও হবে সেম কাজ করা, ওড়নাটা হবে সাইড ওড়না, হ্যাঁ কাজ করা হবে।
ওড়নাটা, হাতাটা, একদম পুরো বডি, পাজামা, নিচে কাজ করা থাকছে, ওড়নাটাও কাজ করা থাকছে। ঠিক আছে, ফ্যান্সি ওড়না থাকছে।
28 থেকে 8টা কালার।
এটা হচ্ছে 28 থেকে 38 ল্যাভেন্ডার কালারের মধ্যে।
হ্যাঁ, এটা বয়সের কথা বলতে গেলে 7 থেকে নিয়ে 12-13 বছর বাচ্চা করতে পারবে।
ঠিক আছে, এটা 7 থেকে নিয়ে 12-13 বছরের বাচ্চারা পড়তে পারবে।
হ্যাঁ, প্রাইসের কথা বলতে গেলে 3350 টাকা।
ওকে, 3350 টাকায় হবে প্রাইস। দেখেন, এটা সুন্দর একটা একদম ডিপ মেরুন কালার, নিচে এরকম কাজ করা থাকছে। ঠিক,
ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব দিকে কাজ করা পেয়ে যাবে।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড সবই কাজ করা।
এটা প্লাজো হবে, খুবই সুন্দর একটা ড্রেস।
আচ্ছা, নিচে থাকবে স্কার্ট প্লাজো।
হ্যাঁ, সাইজ হবে 30 থেকে 36।
ওকে, জিমিচু ফ্যাব্রিক্স এর উপরে কাজ করা। 30 থেকে 36 হবে।
36 বয়সের কথা বলতে গেলে 8 থেকে নিয়ে আপনি 13-14 বছর বাচ্চার সাইজ হবে।
ওকে, 8 থেকে নিয়ে 13-14 বছর বয়সের বাচ্চাদের সাইজ হবে।
হ্যাঁ, এটা হলো ওড়নাটা হবে কাজ করা,
এটা হচ্ছে ওড়নাটা কাজ করা থাকবে। এত সুন্দর কালারটা দেখেন। ঠিক আছে, বয়স যদি বলতে যাই তাহলে বয়সটা হয়ে যাবে
7 থেকে 14 বছর।
মানে টিনেজ পর্যন্ত, তাই না?
হ্যাঁ, 7 থেকে 14 বছর পড়তে পারবে।
7 থেকে 14 বছর। দেখেন প্রতিটা কালার অনেক বেশি সুন্দর। ঠিক আছে, এটা হচ্ছে স্লিভটা।
পেস্ট কালার, একটা কালার আছে,
এটা দেখেন এত সুন্দর একটা পিঙ্ক, দেখেন মাশাআল্লাহ। আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এবং এটার প্রাইসও ছিল 4500 টাকা।
এটা সাইজ হবে 30 থেকে 36।
ফ্যাশন কা ঘর থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/3 লেভেল 3 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।